ছাদ বাগানে চলে আসছি। আর বড় ভিডিও না হলে কিন্তু প্রয়োজনীয় কথা বলা যায় না, শিক্ষণীয় কিছু বলা যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। আসেন আপনাদের দেখায় আমার এটা মালটা গাছ। আর এই দেখেন, আমি কিন্তু আগাছা একদম রাখি না, বলি তো আমার হাজব্যান্ড তুলে আমি তুলি, না হলে যে ছেলেটা আমার বাগানে কাজ করে দেয় ওর থেকে তুলে নিই। আর এখন কিন্তু একদম আর কি চতুর্দিকে নিড়ে দেওয়া যাবে না, কি খুঁড়ে দেওয়া যাবে না, চতুর্থ সাইডে যে আমরা খুঁড়ে খুঁড়ে দিই বাগানিরা, ওটা কিন্তু আমি একদম করতেছি না। এখন যদি এই অবস্থাতে আমরা করি, যেহেতু অনেক অনেক বৃষ্টি হচ্ছে, গাছ কিন্তু মারা যাবে, আর সেটা বললাম, ওই জন্য কিন্তু আমি একদম করতেছি না। গাছে ঠিকঠাক মতো খাবারও দিচ্ছি না। আর প্রত্যেকটা গাছ দেখায় আমার কিন্তু বেশিরভাগই আপনারা দেখবেন ভিডিওতে একদম আগাছা থাকে না। আমি আসলে রাখি না, আমার হাজব্যান্ডও রাখি না, দুই একটা থাকলে আমরা তুলে ফেলে দিই, এভাবে একদম রাখি না। দেখেন প্রত্যেকটা গাছ দেখায় আপনাদের, তুলে দেখাচ্ছি, আর বেশিরভাগই তুলে ফেলে দিই, থাকে না, সেটা বললাম। দেখেন প্রত্যেকটা গাছে একই রকম করে রাখি আমি। আর চতুর্থ সাইডে যে আবারও বলি যে নিড়াই দেওয়া বলেন খুঁড়ে দেওয়া বলেন, সেটা আমি একদম এখন দিব না। আমার যেহেতু একটা লেবু গাছ মারা গেছে, এর আগেও একটা লেবু গাছ মারা গেছে। এটা আমার সিম গাছ, দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কিন্তু মেলা থেকে কিনে নিয়ে আসে, যেহেতু বিকেলে ভিডিও করতেছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এইভাবে কিন্তু আমি একদম রাখি না, তুলে তুলে ফেলে দিই। আর সুন্দর করে দেখাচ্ছি, অনেক গাছ কিনছি, শীতের সবজি টুকটাক লাগাচ্ছি। এই দেখেন এখানে একটা গাছের ক্ষতি হয়ে গেছে, আপনাদের দেখায়। এই দেখেন পিঁপড়া ধরছে লাউ গাছে, আর এটা এভাবে রাখা মনে হয় না এটা হবে কি। এই দেখেন গুড়া, বৃষ্টির কারণে গুড়াটা ভেঙে গেছে। দেখেন সব দিকে কিন্তু খেয়াল রাখতে হয়, আর এখনো হবে কি না আল্লাহ জানে। তারপর আমি চেষ্টা করতেছি সুন্দর করে এখানে রাখার, জানতেছি কি যে হবে আল্লাহ জানে আসলে, কারণ অনেক অনেক বাচ্চার মতো করে দেখতে হয় গাছকে, আর গাছের চিকিৎসা করতে হয়, সেবা যত্ন করতে হয়, আর সেটা আমি করে থাকি। দেখছেন গাছটা কিভাবে বসাই দিলাম এখানে। তারপরে যদি কখনো হয়, যারা আমাকে আমাকে ভালোবেসে প্রত্যেক দিনই ভিডিও দেখে থাকেন তারাই বুঝবেন যে আপুর গাছটা হয়েছে কিনা। এখানে দেখেন মূলো শাক লাগাইছি পরিমাণ মতো আর কি, বেশি লাগাইনি যেহেতু আমি মূলো খাবো। এখানে লাগাইছে দেখেন, এখানে কিন্তু আগাছা আছে, আমার হাজবেন্ড আসলে খেয়াল করিনি। আর ঠিকঠাক মতো পরিষ্কার করে দিতে হবে। তো শাক উঠে গেল, যেহেতু আমি মূলো খাবো, আমি শাকটা আবারও লাগাই দিচ্ছি। দেখেন দেখায় বোঝার ক্ষেত্রে এইভাবে করে করে করা লাগে, এটা কিন্তু আমি লাগাই দিলাম। আর সাবধানভাবে ঘাসগুলো আমাকে তুলতে হবে, যেহেতু গাছ উঠে যাচ্ছে, গাছ উঠে যাচ্ছে। আরও বলি আপনাকে, এই দেখেন এই মরিচগুলো কিন্তু অনেক অনেক ভালো, এটাই কিন্তু আমি আবারও গাছে লাগাই দেবো। আর এই গাছটা আমি আর রাখবো না, এখানে আর কি ক্যারেটটা আমি ফাঁকা করে ফেলে দেবো, তাহলে আমি আরও অনেক কিছু লাগাতে পারবো।
আসেন আরও দেখায়। দেখেন এখানে কিন্তু এই গাছের ভরেতে দেখেন বালতি এখন কিন্তু বাতাস হচ্ছে না, পড়ে গেছে, পেয়ারা গাছ পড়ে গেছে, কাত হয়ে দেখায় আসেন। এটা কিন্তু ভরেতে গাছ বেশি বড় হওয়ার কারণে এটা হচ্ছে। আর এই লেবু গাছটা আমার মারা গেছে, দেখছেন? এটা মনে হয় না বাঁচবে, যেহেতু আমার অনেক অভিজ্ঞতা সেখান থেকে বলতেছি, এটা মনে হয় না বাঁচবে। যদি বাঁচে তাহলে আমার ভাগ্য ভালো। এর আগেও একটা আমার লেবু গাছ মারা গেছে, ওই জন্য বলতেছি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আর ওগুলো আমি তুলে তুলে দেবো। ও যে আখের গাছ একটা পড়ে গেছে, এখানে পেয়ারা গাছটা পড়ে গেছে। আল্লাহ হাফেজ।